শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময়সূচি আগামী মে মাসে জানা যেতে পারে বলে জানা গেছে। সাম্প্রতিক বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা এনটিআরসিএ কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে তথ্য জানা যায়। এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছেন, উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলতি বছরই প্রকাশিত হতে পারে। তবে এখনও কোনো সময়সীমা নির্ধারণ করা হয়নি। চলতি মাসে আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার কথা রয়েছে। মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর এ দুটি বিষয়ে আলোচনা শুরু হবে। এ বিষয়ে এনটিআরসিএ এর সচিব এ এম এম রেজাউনুল হক বলেন, এনটিআরসিএ এর নীতিমালা গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে একটা সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। আমাদের নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই। নীতিমালায় যেভাবে বলা আছে সে অনুযায়ী গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এর বাইরে আপাতত কিছু বলার নেই।